Hello guys everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো সবাইকে বলি শুভ সকাল। এক বাজে হচ্ছে তোমার সকাল 9:30 মতো। তো এই যে দেখো, তোমাদের দাদাভাই এর আগের দিন 750 800 মতো ডিম এনেছিল, মাছের ডিম। তো অনেক রকমের মাছ এনেছিল। তো ডিমটা আমি রেখে দিয়েছিলাম, তো রান্না করার মতো উপায় পাচ্ছিলাম না ওই জন্য। তো তারপরে তোমাদের দাদাভাইকে বললাম, তাহলে আজকে কি মাছের ডিমের বড়া করব? সেই লোক কী করেছে, আজকেও 700 মতো ডিম এনেছে। মোটামুটি এখানে আজকে তোমার 1 কেজি 300 350 মতো ডিম আছে, ঠিক আছে। তো যাই হোক, সেই সবকটা ডিম ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এর মধ্যে দুটো গোটা ডিম, তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, তারপরে একটু মানে সুজি, তারপরে একটু পোস্ত, তারপরে হালকা একটু চালের গুঁড়ো, বেসন, সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ও পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনেপাতা সব কিছু দিয়েছি। দিয়ে ভালো করে ম্যারিনেশন করে 1 ঘন্টা মতো রেখে দিয়েছি। তারপরে এটা এখন বড়া ভাজছি। দেখো, বড়া ভাজতে ভাজতে আমার বড়া ভাজা তো শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। এক গামলা দেখতেই পাচ্ছ, আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে এক গামলা বড়া ভেজেছি। ও হ্যাঁ, এটা তো মাছের ডিম। মাছের ডিমের বড়াগুলো ভাজতে গিয়ে কী হচ্ছে জানো তো, বারবার আমার তেলে ফেনা হয়ে যাচ্ছে। মাছের ডিম আর বেশি জোরে গ্যাসটা দিয়েও ভাজা যাচ্ছে না যে তাড়াতাড়ি হবে তা না, গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজতে হচ্ছে, দেওয়ার পরে গ্যাসটা বাড়িয়ে দিতে হচ্ছে, কারণ চটপট চটপট করে যেরকমভাবে ফুটছে মোটামুটি আমার হাত পা তো পুড়েই যাবে। তো যাই হোক, কিছু করার নেই, এখন করতেই হবে। তোমাদের দাদাভাই যেহেতু খেতে চেয়েছে, তো সেই জন্য করতেই হবে। মানে আপনি যখন কিছু ভালোবেসে খেতে চায় সেটা কি আর না করা যায় বলো? তো এই যে এক বাটি বড়া তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিলাম, আর এই যে এক গামলা বড়া, এই বড়াগুলোতে এখন ঝোল করবো। আর কিছুটা রেখে দিয়েছি, এত বিরক্তি লাগছিলো ভাজতে ভাজতে আমি হয়রান হয়ে গেছি। আর এই যে দেখো, আজকে একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, মানে এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, সেটা আজকে মানে এসছে। তো সেটাই মানে এই দেখো, মিশো থেকে ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম একটা এসে স্ট্যান্ড। তো সেটাই কেমন লাগছে বলো।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো আমার বড়ার ঝোলটা মানে হওয়ার মধ্যে, তো এইটাই এখন নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আজকে তো আমাদের নিমন্ত্রণ আছে, ওই জন্য ভাবলাম তেমন কিছুই করবো না, বড়ার ঝোলটা করলাম আর বেশি করে বড়া রেখে দিয়েছি। আর হ্যাঁ, একটা মাছ ছিল, সেই একটা মাছই ওর জন্য রেখে দিয়েছিলাম, বড় একটা তেলাপিয়া মাছ, সেই মাছ ভাজাটা ঝোলের মধ্যে দিয়ে ওর জন্য রেখে দিয়েছি। আর এই দেখো বাটিতে রেখে দিয়েছি, এটা আমার ননদকে দেবো বলে। আর এই তরকারিটা রেখে দিয়েছি আমরা রাতেরবেলা খাবো বলে। তো যেহেতু আমার ননদ আর ওর ছোটো ছোটো বাচ্চা দুটো খাবে, ওই জন্য ওদের অল্প আর আমাদের বেশি, যেহেতু আমাদের 6 জন লোক, অনেকগুলো, ওই জন্য। তো যাই হোক, তারপরে রান্না ফান্না করে এখন ঘরটর ঝাড় দিয়ে ঘর মুছে টুছে স্নান করে তারপরে পুজো টুজো দেবো, তারপরে ওইখানে যাব। ওই জন্য এই যে এই দেখো দুপুরও এখন 12টা 12:30 মতো বেজে গেছে। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, একবারে খাটের তলা শুদ্ধ ঝাড় দিয়ে নিয়ে এসেছি। আর বক্স খাট হলে তোমরা তো জানোই কত সমস্যা, খাটের তলায় কত নোংরা জমা থাকে, মানে কি বলবো, প্রচুর সমস্যা হয়। তো তারপরে স্নান করে পুজো টুজো দিয়ে ঘরটর মুছে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একবার রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো বারবার এন্ট্রি দিচ্ছি, দেখাচ্ছিলাম আমাকে কেমন লাগে। সত্যি কথা বলছি, এই শাড়িটা পরলে না আমার খুব ভালো লাগে, মানে শাড়িটা এত সফট আর এত মানে গায়ের সাথে পুরো লেপটে থাকে, বেশ ভালো লাগে। ওই জন্য বারবার দেখছিলাম কেমন লাগে। যাই হোক, তোমরা আবার বাজে মন্তব্য করো না। আর এদিকে ওই যে মাম্মাম ও ঠাম্মির কাছে যাবে, ওই জন্য দৌড়ে দৌড়ে ওই দিকে যাচ্ছে, আর আমি তো ডাকছি, সামনে একটা কুকুর বসে আছে, তো সে তো ওই দিকে যাবেই, বাচ্চাদের বোঝোই তো, যেটা বারণ করবে সেইটাই করবে, তো কিছু করার নেই। তারপরে এই যে রেডি স্টেডি হয়ে আমরা চলে এসেছি একটা শ্রাদ্ধ বাড়িতে খেতে। তো এটা হচ্ছে আমার ভাগ্নের বন্ধু বাড়িতে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো ভাবছিলাম আসবো না, শ্রাদ্ধ বাড়িতে খেলে আমার না হজম হয় না ঠিক। যাই হোক, খেতে তো বসেই পড়েছি, কিছু করার নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়িতে। ও হ্যাঁ, ওইখানে গিয়ে আরেক কেলেঙ্কারি হয়েছে, সেটা হচ্ছে মাম্মাম ওইখানে গিয়ে বমি করেছে। আমি বাড়ি থেকে না একবার ভেবেছিলাম যে মাম্মাম মনে হয় বমি করতে পারে, ঠিক যেই ভাবনা সেই কাজ হয়েই গেল। বলে না, একটার পর একটা আমার লেগেই আছে। যাই হোক, বমি টমি করেছে, ওই বাটিটার মধ্যে ফেলেছি, ভাবছিলাম ওনারা বকবে নাকি, তো দেখলাম কিছুই বলেনি, খুব চিন্তায় ছিলাম। তো সে তো ওইখানে কিছুই খায়নি। তারপরে বাড়িতে এসে ঘুমিয়ে টুমিয়ে পড়েছিলাম। রাতেরবেলা বাসন টাসন মেজে এই দেখো বাসনগুলো সব ধুয়ে রেখেছি। তোমাদের দাদাভাইকে ভাত খেতে দিয়েছিলাম, সেই থালাটা ধোয়া হয়নি, ওই জন্য রাতেরবেলা একবার ধুয়ে ধুয়ে গামলা টামলা ধুয়ে রেখে দিলাম। এখন একটু ভাত বসাবো, তাই জন্য এই দেখো চাল নিয়ে নিয়েছি। তো এখানে চালটা বেশি নেওয়া হয়ে গেছে, তো মা আবার পরে বললো একটু কমিয়ে নাও, তো ওই জন্য আবার কমিয়ে নিচ্ছি। মানে এই দেখো এটা এখানে বেশি দেখানো হয়ে গেল, কিন্তু পরে আবার কমিয়ে নিয়েছি। তো দেড় কৌটা মতো চাল বসিয়েছি। আর এই দেখো এইদিকে হচ্ছে আমার মেয়ে ওর দিদি ভাই ও দাদা ভাইয়ের সাথে কি খেলা করছে দেখেছো? মানে যখনই সময় পাবে সারাক্ষণই বলবো পিমুনির ঘরে যাবো, পিমুনির ঘরে যাবো। আর এই দেখো আমার ননদের
কি কাণ্ড হ্যাঁ এদের।
উল্টে গেছে, আর উঠবি না দাদার উপরে, দাদা মরে যাবে কিন্তু এরকম করলে।
তো কলপাড়ে চাল ধুতে যাচ্ছিলাম, তখনই ওদের চোখে পড়লো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে যখনই ও দাদাভাই দিদিভাইদের পড়াশোনা হয়ে যায় তখনই মোটামুটি ওরা এরকম করে, ঠিক আছে। তো আমার মেয়ে এরকম খেলাধুলা করেই সারাদিন চলে আর কি। তো যাই হোক, তারপরে এই দেখো চালটা ধুয়ে নিয়েছি, এখন ভাতটা বসিয়ে দেবো। আর আমার পেটটা তো প্রচণ্ড ফুলে গেছে, বললাম না শ্রাদ্ধ বাড়ি খেলে আমার পেটটা ফুলে যায়, জানি না কেন। তারপরে আবার আজকে আবার শুক্তো খেয়েছি, শুক্তোটা বেশ মানে ভালোই হয়েছে। শুক্তোটা কেমন দেখতে হয় তাই না, মানে সব বাড়িতেই, শুধু ওই বাড়িতে না সব বাড়িতে, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। কিন্তু খেলে না পেটে সয় না, জানি না কেন। আমার শ্রাদ্ধ বাড়িতে শুক্তো খেলে অবস্থা খারাপ হয়ে যায়, তারপর এমনিতেও শ্রাদ্ধ বাড়িতে খেলে আমার পেটের অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, ওই জন্য পেটটা ফুলে আছে জন্য একটা ইসে বানিয়ে নিচ্ছি, জল বানিয়ে নিচ্ছি, এই জলটা খাবো। এটা হচ্ছে জিরে জল।
এই যে দেখো হজমোলা খাচ্ছি, হজমোলা খাচ্ছি, হজমোলা। শ্রাদ্ধ বাড়ি খেয়ে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছে, শ্রাদ্ধ বাড়ি খেলে মোটামুটি ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়, তো ওই জন্য হজমোলা খাচ্ছি। তো তোমরা কে কে আমার মতো পেট ফুলে গেলে হজমোলা খাও একটু কমেন্ট করে বলো। তো এদিকে তো দেখলেই জিরে জল বসিয়েছিলাম, তো ওইটা ফুটুক একটু, 2-3 ওতলান দিলে ওটা খেয়ে নেবো। তো ঠিক আছে, দেখাচ্ছি তোমাদের সাথে পরে, টাটা। তো এই যে দেখো এখন আমি সেই জিরে জলটা খাবো। জিরে জল খেলে প্রচণ্ড অ্যাসিডিটি থেকে তোমরা মুক্তি পাবে। সত্যি কথা বলতে জিরে জল এত ভালো কাজ করে, মানে কি বলবো, আমি জাস্ট আগে জানতাম না, আমার একটা বান্ধবী বলেছে, তো তারপর থেকে আমি জিরে জল খাই। আর এই যে আমার বিছানার অবস্থা দেখো, তো বিছানাটা এখন গুছাবো। নিমন্ত্রণ খেয়ে টেয়ে এসে ওভাবে শুয়েছিলাম, তো জামা কাপড়গুলো এই দেখো ছড়ানো ছিটানো রয়েছে, তো এখন বিছানাটা ক্লিন করবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, টাটা।
জানি না আমার সাথে এরকম হয় নাকি, কোথাও যাওয়ার সময় মোটামুটি বিছানার ঘরের দিকে তাকালে জাস্ট মাথায় আগুন লেগে যায়, কিন্তু তখন আগুনটা লাগে না, কারণ তখন বুঝতেই পারি না কোনটা থেকে কোনটা পরবো আর কোনটা কোথায় রয়েছে। মানে বিছানা ঘরের অবস্থা এত জঘন্য হয়ে যায়, মানে কিছু করার নেই। তো সেই জন্য এখন ঘরটা ক্লিন করে নিচ্ছি। তখন খুব টায়ার্ড লাগছিলো খাওয়া দাওয়া করে এসে, ওই জন্য সব কাজ সারার পরে এই দেখো এখন রাত তোমার 9:30 মতো বাজে, এখন ঘরটা ক্লিন করে নিচ্ছি, ভাত টাত বসিয়ে দিয়েছি ওইদিকে। তো কিছু করার নেই, এরকমই হয়।
হ্যাঁ পাপা এগুলো খাচ্ছে রাত দুপুরবেলা, পাপার তো গ্যাস অম্বল হয় না বুঝলি, আমাদেরই হয়। কী সব খাচ্ছে দেখেছিস, এইসব হাবজি গাবজি ডিমের বড়া ফড়া এসব রাতেরবেলা কেউ খায় বল পাপাকে?
আমি তো চাই না,
তুমি খাও না?
আমি তো
হ্যাঁ, তুমি তো গুড গার্ল, ওর জন্য তুমি খাও না, তাই না? বাই শোনা শোনাই শোনাই শোনাই, তুমি কি বলছিলে একটু আগে আমাকে? কি বলছিলে আমার জন্য তোমার মন খারাপ করছিল? সত্যি? তোমার সোনা বাবাটা, ওর পাপা এদিকে ঘুমিয়ে গেছে, ওই জন্য বলছে মাম্মি তোমার জন্য আমার মন খারাপ করছিল, তাই তো বাবা?
মাম্মি।
হ্যাঁ বাবা।
তোমার জন্য মন খারাপ করছিলাম।
তাই আমার সোনাটা।
না না না, তোমার জন্য রাগ করছিলাম।
হ্যাঁ? রাগ করছিলা? একটু আগে বলছি মাম্মি তোমার জন্য মন খারাপ করছিলাম, আর এখন বলছে রাগ করছি। কত দুষ্টু দুষ্টু কথা আমার সোনাটার। আমার ভালোবাসা, আমার ভালোবাসা, আমার ভালোবাসা এটা।
ভালোবাসা তুই।
তুমি আমার ভালোবাসা তো।
না, তুমি তো ভালোবাসা না।
তাহলে তুমি কে? তুমি আমার পচা মা?
আমি বুনু মা।
ইস, মালাটা ছিঁড়ে যাবে রাম।
বুনু মা আমি।
তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের পিঠে একটা জিনিস দেখবা, একটা জিনিস তোমাদের দেখাবো। এই দেখো, এই জায়গাটা একটু জোরে আঁচড় দিলাম তো, এই দেখো জায়গাটা লাল হয়ে গেছে, দেখেছো? তো এইসব লোককে কেউ টাচ করে বলো? দেখেছো? এই দেখো দাগ হয়ে গেছে, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, এই দেখো। তো এখন বলছে পিঠের মধ্যে কি সব হয়েছে, গোটা ফোটা ঘামাচি মতো, সেগুলো গালিয়ে দিতে। সেগুলো আমি এখন রাতেরবেলা দেখতে পাই বলো, ওগুলো দিনের বেলা করতে হয়। যাই হোক, এই দেখো একটা দাগ বসে গেছে, দেখাই যাচ্ছে, ঠিক আছে। ফল দুষ্টু করিস না। তো চিরুনি দিয়ে আশ্রয় দিচ্ছি তোমাদের দাদাভাইয়ের পিঠের মধ্যে, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ এখানে বাদিক মানে এদিকে। তো যাই হোক, এখানেই শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো। আজকে মেয়ে জ্বালাইতাছে, সবাই ভালো থাকো, সবাই টাটা। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই একটু কইও। টাটা। তো যাই হোক, ব্লগটা ভাবছিলাম শেষ করুম, তো শেষ আর করতে পারলাম না। এদিকে মাইয়া বলছে ওর বাবার পিঠ খাজাই দেবে, তো এই যে ওর বাবার পিঠ চুলকাই দিতাছে। বাবাই, তোমার ভাল লাগছে বাবার পিঠ চুলকাই দিয়ে? হ্যাঁ বাবাই,
বাবাই গো, একটু কিছু বলো। ওই বাবাই। আর এদিকে ওর বাবা তো নিদ্রায় আছে। তো যাই হোক, এখনই আমরা শুভরাত্রি করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কি মা?
সবাইকে টাটা।
মাম কি?
এখন বলছে কি
কি মা?
ও এখন বলছিস কি? যখন ডাকলাম তখন বলিস নি। যাই হোক, সবাইকে টাটা করে দিতে বলো, বলো টাটা সবাই, বলো গুড নাইট।
কি মা? নাই।
ঠিক আছে, তো এখানেই ব্লগটা শেষ করছি। সবাইকে টাটা। টাটা।